গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো মশার কামড়ে? গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। সামনে টাকা, পেছনে টাকা, ডাইনে টাকা, বাঁয়ে টাকা, টাকা রাখবো, মার্ডার করে ফেলবো। না, মার্ডার করবো না, পুলিশ চলে আসবে। তাহলে এই টাকা নিয়ে যাবো কলকাতা শহর। কলকাতা শহর যেয়ে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব। কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তবু ভালোবাসি সেই কলকাতা রে। কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তবু ভালোবাসি সেই কলকাতা। চায়ের দোকানে বসে সেদিন সেই কেটে যায় কলকাতায়, কটা যুবতী কটা শ্রীমতী এলো গেল তাই কলকাতায়। ও এত দুঃখ এত কষ্ট সইতে পারি না, এত দুঃখ এত কষ্ট সইতে পারি না। পুজোর চাঁদা না দিলে যে পুজো হবে না বাবারে। কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তবু ভালোবাসি এই কলকাতায়। কলকাতা কলকাতা।
এই শোন শোন, এই কি বল, আমাদের কলেজে যে ফাংশন রয়েছে আমরা নিয়ে রিহার্সাল করি কলেজের ফাংশনটা।
আর শোন, বলছি ফাংশন তো করবি, কিন্তু দাদা কোথায় বলতো?
দাদা এখন আসতে লেট হবে, তার আগে একটু আনন্দ করে নিই।
এই শোন, আমি কিন্তু দাদাকে দেখেছি। কোথায় বলতো?
তাই
দাদা না বাড়িতে প্যান্ট শার্ট পরছিল, মনে হয় কোথায় যাবে, তাই বলছে কোথাও যাবে যখন এতক্ষণ তো আসেনি, আমরা একটু আনন্দ করে নিই। আর দাদা থাকলে তো পর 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 আমাদের কোনো আনন্দ হয়নি, তাই আমাদের রিহার্সাল করে নে গানটা।
হ্যালো হ্যালো মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে আমার প্রেমিকাকে তেরা ছিটাই ভিজাই দে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় তাই মনে প্রেম জাগে। তোর গোরা গালে, তোর গোরা গালে ছুটে চাই দিয়া রে, আর লাগে ছটফট মন করে। তোর গোরা গালে ছুটে চাই দিয়া রে, তাই লাগে ছটফট মন করে।
মেঘা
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 মেঘা টুকু বরসে আমার প্রেমিকাকে কালা ছিটাই ভিজাই দে।
করে। মেঘা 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 টুকু বরসে দে, আমার প্রেমিকাকে কৈলাসী চাই ভিজাই দে।
আরে পুরুলা
মনে হচ্ছে স্বর্গের সোনা, আমার কাছে আলি দিতে ধারা, তোর পাগল করা যাবে তোর মুচকি হাসি করলো ইয়াদ মারা। মনে হচ্ছে স্বর্গের সোনা, আমার কাছে আলি দিতে ধরা, তোর কাজল মাখা চোখে মন ফিদা হলো দেখে, তোর মুচকি হাসি করলো ইয়াদ মারা। তোর গোড়া গালে, তোর গোড়া গালে ছুটে চাই রে, তার লাগে ছটফটে মন করে। তোর গোড়া গালে ছুটে চাই রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা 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 টুকু বরসে দে, আমার প্রেমিকাকে কৈলাসী চাই ভিজাই দে। মেঘা মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে কৈলাসী চাই ভিজাই দে। মেঘা মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে কৈলাসী।
চুপ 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 চুপ। সামনে তোদের পরীক্ষা, আর তোরা পড়াশোনা বাদ দিয়ে এই মেঘারে মেঘারে গান বাজনা
আরে দাদা, তুমি কেন খারাপ ভাবো বলো তো আমাদেরকে?
কেন?
তুমি কি জানো না আমাদের কলেজে ফাংশন রয়েছে?
হ্যাঁ তা আছে।
তাই আমরা সব কটা বোন মিলে রিহার্সাল করছিলাম।
ও রিহার্সাল করছিলে আর পড়াশোনা সব শিখেই উঠে গেছে।
হ্যাঁ, না না, আমাদের কলেজের মাস্টার যে স্যার, সে বলেছে এইসব গানগুলো রিহার্সাল করে আসতে, কারণ ওখানে ফাংশন হবে।
আচ্ছা আচ্ছা, ফাংশন হবে। শোন, তোদের একটা কথা বলি, বলছি আমার একটা চাকরির ইন্টারভিউ জন্য আমি একটু কলকাতায় যাচ্ছি।
আরে দাদা, তুমি কলকাতায় যাবে?
হ্যাঁ।
এই জন্য বলছি এত সেজে গুজেছো।
ও দাদা, আমি কলকাতা খাবো।
এই
এই পাগলি, কলকাতা কেউ খায়? কলকাতা নিকো পার্কে সবাই ঘুরতে যায়।
ও খেতে নাই?
না,
ওরে কলকাতা খেতে হয় না, কলকাতা খাবার জিনিস নয়, সেটা একটা শহর।
ও তাই দাদা, তা কি করতে যাবে শুনি?
হ্যাঁ, কলকাতা আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, তার জন্য আমি যাবো।
ও দাদা কল এসেছে।
হ্যাঁ,
ও দাদা শোনো না, এই বাড়ির বউগুলো না প্রচণ্ড বদমাস, আমাদেরকে জল দেয় না। তাই বলছে তোমার যখন চাকরির কল এসেছে ওই কলটা না আমাদের ঘরে বসিয়ে দাও।
আরে কাদের নিয়ে পড়েছি, ওরে গাধা তা নয়।
দাদা শোনো, তুমি যে কলকাতায় যাবে আমাদের জন্য কিছু আনবে?
হ্যাঁ নিশ্চয়, আমি যখন কলকাতায় যাব, তোরা হচ্ছিস আমার এই 5-6টা বোন আছিস, তোরা যে যা বলবি আমাকে বল, তোদের জন্য আমি তাই নিয়ে আসবো।
তাহলে আমি আগে বলি।
হ্যাঁ তুই বল।
আমার জন্য লাল বেনারসি শাড়ি আনবি।
ঠিক আছে, তোর জন্য আমি দুখানা লাল বেনারসি শাড়ি আনবো।
এইখানে একটা ছেলেকে ভালোবেসেছি, নাম মনে নেই।
ও ভালোবেসেছে, নাম মনে নেই। ঠিক আছে, তোর জন্য দুটো লাল বেনারসি আনবো। এই
এখান থেকে যাবো, বিয়ে করে চলে যাবো।
জামালকে ভালোবেসেছে দাদা।
আচ্ছা, তোমার জন্য কি নিয়ে আসবো? হ্যাঁ
কিছু আনতে হবে না, আমার জন্য শুধু একটা জিনিস আনবে। ওই জিনিসটা সবার আছে, আমার নেই। আমার মন খারাপ, আমার শরীর খারাপ, আমার ভালো লাগছে না, তাই আমার জন্য
তুই তো ডাইরেক্ট হয়ে গেছিস, মন খারাপ জান খারাপ, ভালো কি বলবি বল না রে।
কি আনতে হবে বল?
বলছে আমার জন্য একটা স্বামী এনে দিবে, আমার জন্য একটা স্বামী এনে দিবে।
কি? ওরে জানোয়ার, স্বামী কি বাজারে কিনতে পাওয়া যায় নাকি?
ভালোই ছুলালি তো।
এই স্বামীটা আবার কি?
স্বামী আবার কি রে, তুই ওকে বিয়ে করার বয়স হয়েছে?
আরে বিয়ে করে করবো বলছি। যখন আমি স্কুলে যাই দাদা, সবার কাছে একটা করে আছে, কিন্তু আমার কাছে নাই। তাই বলছি সবারই ব্যাগে যখন দেখি স্বামী বিবেকানন্দ ছবি আছে, আমার প্রচণ্ড মন খারাপ করে। তাই বলছি আমার জন্য কলকাতা থেকে একটা স্বামী বিবেকানন্দ ছবি এনে দেবে।
ও স্বামী বিবেকানন্দের ছবি, তা সেটা বললেই হয়।
ও তাই বলো যে স্বামী নেব।
আচ্ছা তোদের জন্য কার কি আনতে হবে আমাকে বলে দে, আমি সব তোদের জন্য নিয়ে আসবো।
ও দাদা কথাই বলো না, ভুলেই গেছো।
কেন?
সব বোনকে জিজ্ঞাসা করছো, আমাকে তো জিজ্ঞাসা করলে না।
হ্যাঁ নিশ্চয়ই, তোদের সবাইকে জিজ্ঞেস করছি কার কি লাগবে আমাকে বল।
ও দাদা বলছে আমাদের এখানে তো মেলা বসেছে, আমাদের বাড়িতে অনেক লোক এসছে বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ বসেছে, এসছে।
মুখস্থ হয়ে গেছে এটা।
আমাদের ঘরের কাপগুলো না ভেঙে গেছে, আমাকে তুমি একটা কাপ প্লেটের সেট এনে দেবে।
ঠিক আছে, আমি তোর জন্য একটা কাপ প্লেটের সেটে নিয়ে এসে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা যে যা লাগবে সব বল।
ঠিক আছে।
আচ্ছা সোনালি, তোর কি লাগবে?
হ্যালো দাদা, আমি ভালো জিনিস নেবো।
হ্যাঁ বল। তুই কি নিবি?
বলবো?
হ্যাঁ বল।
ঢোকাই আর বেড়ে, ঢোকাই আর বেড়ে।
চুপ! ঢোকায় আর বের করে, সেটা আবার কি জিনিস?
এই খারাপ ভাবছো না দাদা, এটা ভালো জিনিস।
কি?
কলকাতা থেকে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসবা।
ও আইসক্রিম, ঠিক আছে, তোর জন্য আমি তাই নিয়ে আসবো।
আইসক্রিম থাকে,
এই থাকবে না কেন রে?
গলে যাবে, গলে যাবে।
আচ্ছা শোন, আচ্ছা মুস্কান
কাঠিটা থাকবে না, কাঠিটা চুচে চুচে খাবো।
শোন, আমি বাড়িতে থাকছি না, এই বোন কটা। আচ্ছা শিউলি, তোমার কি লাগবে বলো?
দাদা আমার জন্য একটা মোবাইল নিয়ে আসবে,
ও মোবাইল,
ফোন করবে।
অনলাইনে পড়াশোনা করব।
তোমার ফোন করা অসুবিধা হচ্ছে,
না, অনলাইনে ক্লাস করব।
অনলাইনে ক্লাস করবে, খুব ভালো কথা। ঠিক আছে, তোমার জন্য আমি একটা মোবাইল নিয়ে এসে দেবো।
ঠিক আছে।
দাদা আমার জন্য চুড়ি নিয়ে আসবে।
ঠিক আছে, চুড়ি আনবো। আচ্ছা মুস্কান, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, এই পাঁচটা বোনের দায়িত্ব আমি তোমার উপরে দিয়ে গেলাম।
আরে দাদা শোনো, যাওয়ার আগে তোমার কি একটা কথা মনে নেই?
কি?
তোমার যে আজকে শুভ দিন, তোমার আজকে হ্যাপি বার্থডে, বুঝেছো?
আমার শুভ দিন? ও দেখ, আমি কথায় কথায় একদম ভুলে গেছি যে আজকে আমার জন্মদিন। আচ্ছা, এই যে আজকে আমার জন্মদিন, তোরা আমার বোন, তোরা আমাকে কি দিবি?
তাই? ঠিক আছে দাদা, তাহলে আমরা একটা ভালো তোমাকে গান শোনাচ্ছি।
ঠিক আছে, তাই হবে, শোনা।
হ্যালো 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 হ্যালো। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও হিন্দিতে
ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাবা।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। Happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you.
বছর বছর
আসুক ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেটে ভরে।
বাবা।
বছর বছর এমন দিন আসুক ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেটে ভরে, দাদা খাবো পেটে ভরে।
জন্মদিনে কি আর দেব তোমায়
উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। Happy birthday, happy birthday,
ও
happy birthday, happy birthday to you.
এমন
বছর বছর আসুক এই দিনটা ফিরে ফিরে,
তোমায় নিয়ে করবো মজা, খাবো পেটে ভরে। বছর বছর এমন দিনটি আসুক ফিরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেটে ভরে, দাদা খাবো পেটে ভরে। জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। Happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you.
বাহ, সত্যি তোদের গান। তো শোন, এক কাজ করি, দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি কলকাতায় চলে যাচ্ছি, তোরা সব বাড়িতে থাকিস, কেমন?
ঠিক আছে, Tata, bye bye.
ঠিক আছে, তাহলে আমি আসছি। Tata tata.
Tata.
এই শোন,
দাদার তোমার হাঁটুর কাছে প্যান্টটা আছে ফাটা।
এই দাদা তো চলে গেল, তাহলে আমরা কি করব? আনন্দ করব না চলে যাব?
এই শোন,
চ,
এই শোন, দাদা চলে গেল, আমরা চল রান্না বান্না করে খেয়ে ফেলি।
হ্যাঁ কালকে আসবো।